এই শুধু তর্জমাটা শোনেন পাঁচ মিনিটে শেষ হয়ে যাবে তর্জমা আল্লাহ বলেন কল্লিল হে নবী আপনি মৌমেন পুরুষদেরকে বলেন তাহলে পুরুষ বলতে কি বুঝাইছি বুঝছেন তো এটা নাকি যেদিন থেকে সাবালক আর মহিলা যেদিন থেকে তার মাসিক শুরু হয় প্রথম সেদিন থেকে নারী আল্লাহ বলেন হে নবী প্রত্যেক পুরুষকে বলেন ইয়া উদ্দু মিন ফুরু জাহান তারা যেন বাধ্যতামূলক দুইটা কাজ করে এক তারা যেন তাদের চোখ নিচের দিকে নামায় নারী থেকে না দৃশ্য থেকে যে জিনিস দেখার অনুমতি নাই যেই ছবি দেখার অনুমতি নাই যেই নারীকে দেখার অনুমতি নাই তার থেকে যেন তারা চোখ নামায় অয়াহ ফাজু জাহু এবং প্রত্যেকটা মৌমেন্ট যেন নিজের লজ্জাস্থানকে হেফাজত করে নিজের লজ্জাস্থান হালালভাবে অনুমোদিত ছাড়া স্বামী স্ত্রীর পবিত্রতা ছাড়া অন্য কোনো ক্ষেত্রে নিজের লজ্জাস্থানকে হারামভাবে যেন ব্যবহার না করে নিজের হাত দ্বারা কোনো অবৈধ কাজ যেন না করে নিজে পুরুষ পুরুষ যেন কোনো অবৈধ নাচ না করে বিন নারীর সাথে যেন নিজের লজ্জাস্থানের জেনা ব্যবিচার যেন অসভ্যতা অস্থিরতা এমনটা যেন না করে আল্লাহ বলেন দয়ালিকা আজকা কি হবে এতে আল্লা বলে এটাই হবে সর্বশ্রেষ্ঠ পবিত্রতা এটাই কি বলেন না সর্বশ্রেষ্ঠ পবিত্রিমাউন আল্লাহ বলে যত কৌশলে যত ফন্দিতে যত বুদ্ধিতে যত সিক্রেটে যত গোপনে তোমরা যে যাই করো আমি আল্লাহ একশো একশো খবর রাখি আমার কাছে কোপন কিছু গোপন নেই অন্তরের হালাত বাহিরের হালাত কক্সবাজারের দৃশ্য আর বাড়ির দৃশ্য রাত গভীরের দৃশ্য দিনের আলোর দৃশ্য গোপন জায়গায় হোটেলে রেস্তোরাঁয় অথবা পার্কে বিনোদন কেন্দ্রে অথবা মোটর সাইকেলে আরেক বেটার মেয়ে আরেক দিকে নিলাঘা যাই নাও যেখানেই নাও যত গোপন জায়গায় মা দেখে নাই বাবা দেখে নাই গ্রামবাসী শুনে নাই কেউ জানে নাই কিন্তু আল্লাহ বলে বান্দা আমার খবর আছে আমার থেকে আড়াল করতে পারবে না অতএব চোখের হেফাজত চোখের হেফাজত বুড়া মানুষ আপনাদেরকেও মৃত্যু পর্যন্ত নব্বই বছরের বুড়া আমার বুড়ো হয়ে গেছি বয়স হয়ে গেছে না মানুষের শরীর আড্ডি মাড্ডি বয়স হয় শাহওয়াত শাহওয়াত যেটাকে বলে কামনা বাসনা এটা কখনোই বুড়ো হয় না বুড়ো হয় না হ্যাঁ হ্যাঁ সোজা কথা আমি খোলামেলা বললাম শাহওয়াত কি হয় না বুড়ো হয় না এজন্য বালেক থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই হুকুম দুই না আল্লাহ বলেন একত্রিশ নাম্বার আয়া অকুলিহিনা ফুরু জাহুন্না হে নবী আলাদা ভাবে আপনি মোমেন মহিলাদেরকেও বলেন নারীদেরকেও বলেন তারাও যেন এই দুইটা কাজ করে কি চোখ নামিয়ে রাখে চোখ নামিয়ে রাখে কোন নারী যেন রাস্তার পুরুষ ভিন পুরুষ যাদেরকে দেখার অনুমতি নাই এই যে দেবর এই যে ভাসুর চাচাতো ভাই মামাতো ভাই ভাই এরকম মানুষগুলো যাদেরকে দেখার অনুমতি নাই রাস্তার পুরুষ যাদেরকে দেখার চোখ ফেলার অনুমতি নাই তাদের থেকে যেন চোখ নামিয়ে রাখে ওই আহাজনা না আল্লাহ বলে প্রত্যেক নারীকে বলেন হে নবী তারাও যেন তাদের স্থানের হেফাজত করে এক নারীর সতীত্ব তার ইজ্জত তার সম্ভ্রম এটাই তার জীবনের সব সবচেয়ে বড় সম্পদ যে নারী সতীত্ব হারা যে মেয়ে ইজ্জত ধারা তার জীবনে আর দুই পয়সার কোনো মূল্য নাই জন্তু জানোয়ারের কোনো মূল্য থাকতে পারে কিন্তু এই বে হায়া বে সরম ইজ্জত যেটা হা যদি কেউ ধর্ষিতা হয় নাই কিন্তু পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে হারাম প্রেম করে ভিন পুরুষের সাথে নিজের ইজ্জত নষ্ট করেছে নিজের চৈত্র নষ্ট করেছে খোদার কসম তার দুই পয়সার কোনো মূল্য এই সমাজে দুনিয়াতে আখেরাতে কোথাও না সে ঘৃণিত সে লাঞ্ছিতা নারী এটার আর কোনো মূল্য না এই জন্য বিবাহ বহির্ভূত প্রেম করার পরে বিবাহ করার পর এই বিবাহ আর টেকে না আমার কাছে হুজুর কি গভীর সম্পর্ক ছিল এখন বিয়ে করলাম আট মাস না যাইতেই সংসারটা জাহান নামের টুকরা হয়ে গেছে আমি বললাম মূল কারণ হইল বিয়ার আগে হেবুডির কোনো দোষ দরেন নাই হেবুডিও আমনের কোনো দোষ ধরেন নাই শুধুই কেবল ভালোই বাসছেন। কিচ্ছু আর কোনো ত্রুটি দেখেন নাই তুমি না খুব ভালো ও না এত ভালো এডি তো ছিল আগে যে সময় আপনি খাবাইছেন খাওয়াইছেন পুটি নুডলস তারপরে বিভিন্ন বার্গার তো আরামে কথা এখন যখন বিবাহ হয়ে গেছে সংসার শুরু হয়েছে এখন নুনের মধ্যেও দোষ নুনও আগের মতো কডা লাগে না চিনিও আগের মতো মিডা লাগে না কথা বোঝেন না এখন ভালোবাসা ঠুস ভালোবাসা কি এই আল্লাহ বলেন নারীকে বলেন নজর নামাইতে এবং নিজের লজ্জাস্তান হেফাজত করতে বাকিটা অন্য কোনো দিন আল্লাহ তালা আমাদের প্রত্যেক পুরুষ নারী যুবক যুবতী জওয়ান বুড়ো প্রত্যেককে নিজের চরিত্রের সৌন্দর্যের জন্য চোখ দৃষ্টি নামানো এবং লজ্জাস্তান হেফাজত রাখবার তৌফিক দান করেন আল্লাহ তালা কবুল করেন